আল্লাহ কয় তোর আর কথা কওয়া লাগবে না, এই যে ইনজিল আসতেছে, তোর আর কথা কওয়া লাগবে না, ওই তুই ওর দিকে ইঙ্গিত করে। তো তখন সাথে সাথে আবার তখন বলে তোকে যে আমি না, ওই কোলের বাচ্চার দিকে ইঙ্গিত করছে, ফাআশারাত ইলাইহি, ওর দিকে ইঙ্গিত করছে। ওরা বলে কি আমাদের সাথে ফাইজলামি শুরু করছিস না, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এ কোলের বাচ্চার সাথে কথা বলা যায়? যদি কইতে পারে কোলের বাচ্চা, আল্লাহ দিছে ইনজিল ঢাইলা। কথা কয় না জোরে সরে সুবহানাল্লাহ কয়, ইনজিল ঢাইলা দিছে। এবার কোলের থেকে বলতেছে কি বাচ্চা কইলি আমারে চিনিস? এমন মরার মরা এই টাইমও সুবহানাল্লাহ। কোলের বাচ্চা শিশু কইতেছে আমারে চিনিস আমি কে? কে তুমি? ক্বালা ইন্নী আবদুল্লাহ। আল্লাহ জানতেন যে সাদা কুত্তার বাচ্চারা খ্রিস্টানরা ওরা বলবে ঈসা ইবনুল্লাহ, ঈসা আল্লাহর বেটা। আল্লাহ ঈসা আলাইহিস সালামের জুবান দিয়ে প্রথমে বের করে দিছে, তুমি বলো আনা আব্দুল্লাহ। প্রথম শব্দ ওনার মুখ দিয়ে বের হয়েছে কি বাক্য? আব্দুল্লাহ, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তো ভাষণ দিতেছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, এই মাত্র কিতাব দিছে আমার সিনায় ঢাইলা, এই মাত্র। ওয়াজআলানি নাবিয়্যা, আমারে নবী বানাইছেন। ওয়াজআলানি মুবারাকা, আমারে বরকতময় বানাই দিছেন। আমি কুষ্ঠ রোগী শুয়ে দিব, কুষ্ঠ রোগ ভালো হয়ে যাবে। ধবল রোগী হাতাইয়া দিব, ধবল রোগ ভালো হয়ে যাবে। মৃত্যু ব্যক্তিকে বলবো কুম বিইজনিল্লাহ, মৃত্যু ব্যক্তি দাঁড়াইয়া যাবে। এটা আমার না, আমি মুবারক, আল্লাহ মুবারক, বরকত আমার কাছে প্রকাশ পাবে, বরকত দেনেওয়ালা আল্লাহ। মনে রাখবেন কি শব্দ বললাম, মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালাম মুবারক, কিতাব মুবারক, মনে রাখবেন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক, রার জবর। ঈসা আলাইহিস সালাম বলতেছেন ওয়াজআলানি মুবারাকান, আল্লাহ আমরা আমারে মুবারক বানাইছেন, আমি মুবারক, কিতাব মুবারক, মুবারক হলেন কে? এজন্য তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, হ্যাঁ বরকত দেনেওয়ালা কে? এ হলো ইনজিল। কোরআন কি জিনিস এখন বুঝুন। কোরআন, কোরআন কেমন? কোরআন আল্লাহ পাক বলেন লেখেও দেব না, ঢাইলেও দেব না। কেমনে দিবা? শুধু হাদিসের এক অংশ শুনেই এক কথা শেষ করে দেব। নবীজিকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেলের আপন ভাই হারেস ইবনে হিশাম মুসলমান হয়ে গেছে, নবীজির সাহাবী। বুখারী শরীফের প্রথম পৃষ্ঠায় এই হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত।
হারেস ইবনে হিশাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ওহী আসে কেমনে? নবীজি বললেন, আহইয়ানান ইয়াতিনি মিসলা সলসলাতিল জারাস ওয়া হুয়া আশাদ্দুহু আলাইয়া ফায়াফসিমু আন্নি ওয়া ক্বাদ ওয়াইতু আনহু মা ক্বাল। নবীজি বলেন, কখনো কখনো ওহী আসে আমার কাছে একটানা ঘন্টির আওয়াজের মতো। একটানা ঘন্টির আওয়াজ কেমন হয় আমি একটা মুখ দিয়ে বইলে শুনে আর কিচ্ছু পারবো না। হাদিসে দৃষ্টান্ত দিছে, কাসিল সিলাতিন আলা সফওয়ান, মরমর পাথরের উপরে শিকল টানলে যেমন আওয়াজ হয় ওই রকম আওয়াজ। যেমন কথার কথা, শিকল টানলে এমন একটা আওয়াজ হয় না, ওরকম একটানা আওয়াজ। নবীজি বলেন, ওহুয়া আসাদ্দুহু আলাইয়া, এটা আমার জন্য খুব কঠিন ছিল, এটা আমার জন্য সবচেয়ে কঠিন। এইটা যখন হইতো নবীজির চেহারা ফ্যাকাশে হয়ে যেত, রক্ত শূন্য হয়ে যেত, নবীজির ভিতর থেকে আওয়াজ বের হইতো, এমন আওয়াজ বের হইতো। আর নবীজি মাথা সোজা রাখতে পারতেন না, মাথা নিচে হয়ে যেত, সামনে বালিশ রাখা হইত, বালিশের উপর কপাল রাখতেন, চতুর্দিকে চাদর দিয়ে বা কম্বল দিয়ে ঘিরে দেওয়া হইত, একটানা আওয়াজ চলত। নবীজি চুপচাপ থাকতেন, কিন্তু প্রথম প্রথম এমন এমন করতেন, ঠোঁট নাড়াইতেন, ঠোঁট নাড়াইতেন আওয়াজের সাথে তাল মিলাইয়া। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, দোস্ত ঠোঁট নাড়াইও না, তুমি চুপচাপ শোন। নবীজি শুনতেন। যখন জিবরাইল সরে যায় ওই একটানা আওয়াজ, তো নবীজি ধীরে ধীরে চোখ বন্ধ করে মাথা সোজা করেন, চোখ বন্ধ করে তাকাইয়া দেখেন কলবের মধ্যে কোরআনে কারীম খোদাই করে লেখা হয়ে গেছে। এজন্য কোরআন শরীফের কথা আল্লাহ কি কয় জানেন? নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিক, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিক, রূহুল আমিন তোমার কলবে নাযিল করছে, জিবরাইল তোমার কলবে নিয়ে নাযিল করছে। এবার এই আওয়াজ, এটা কিসের আওয়াজ? একদল মুহাদ্দিস বলেন এটা হলো জিবরাইলের পাখনার আওয়াজ। আপনারা দেখবেন যখন জিন আসে, জিন জিন হুজুরদের কাছে গেছেন নি কোনো সময় আপনারা? হ্যাঁ, জিন হুজুরদের কাছে যদি গিয়ে থাকেন ভালো কথা, না গিয়ে থাকলে জিন হুজুর তো মাশাআল্লাহ এখন বিভিন্ন জায়গায় আছে, জিনের বাদশা। হ্যাঁ, তো সেখানে সত্যি সত্যি যদি জিন আসে আলাদা একটা আওয়াজ হয়, ওটা জিন্নাতের জিন সুলভ পাখনার আওয়াজ। ফেরেশতা যখন কোথাও যায় তো ফেরেশতার যে পাখনা, এই পাখনার আওয়াজ, তো একদল মুহাদ্দিস বলেন ওইটা জিবরাইলের পাখনার আওয়াজ।
আর একদল মুহাদ্দিস বলেন না রে না, জিবরাইল তো কোনো কোনো সময় মানুষের সুরত ধরে, মানুষের সুরত ধরলে আর তার আওয়াজ টাওয়াজ হয় না, কিন্তু যখন ফেরেশতা থাকে ফেরেশতা সুলভ একটা আওয়াজ, ফেরেশতা সুলভ আওয়াজ। ইমাম বুখারী বলেন ওইগুলা বাদ, এর একটাও ঠিক না। ইমাম বুখারীর মত শুনে গেছে, উনি বলেন ওই যে একটা না আওয়াজ, ওটা ডাইরেক্ট আল্লাহ পাকের আওয়াজ। কার আওয়াজ? আল্লাহ পাকের আওয়াজ। আল্লাহ পাকের আওয়াজ। তো জিবরাইল আসে কেন? ইয়াহিয়া মাহমুদের আওয়াজ হরেন লাগাইছে কেন? কথা বলে হরেন লাগাইছে, হরেন দিয়ে আওয়াজ বেরোইতেছে, আওয়াজটা কার? ইয়াহিয়া মাহমুদ। কিন্তু আওয়াজটা দূরে পৌঁছাইতে হলে কি লাগে? হরেন লাগে। আল্লাহ পাক তার কুদরত আছে, এমনি পাঠায়, কিন্তু আল্লাহ পাক সিস্টেম করছেন কি, জিবরাইল পাশে দাঁড়াই থাকতো, আরশে আজিম থেকে মালিক তিলাওয়াত করে, আর ওই তিলাওয়াতের আওয়াজ জিবরাইলের জুবান দিয়ে বের। তাই বলছি কোরআন কি? তাওরাত আল্লাহ লিখে দিছেন, ইনজিল আল্লাহ ঢাইলা দিছেন, কিন্তু কোরআন আল্লাহ পাক লিখেও দেন নাই, ঢাইলাও দেন নাই, তার কুদরতি জুবান দিয়ে তিলাওয়াত করে করে দিছেন। এজন্য তাওরাতকে কিতাব বলে, ইনজিলকে কিতাব বলে, কোরআনকেও কিন্তু কিতাব বলে, কিন্তু কোরআনকে কালাম বলে, আর কোন কিতাবকে কালাম বলে না। আর কোন কিতাবকে বলে না, কালাম বলে। একমাত্র কালাম হলো এই কোরআন। আল্লাহ পাক তার কুদরতি জুবান দিয়ে তিলাওয়াত করেছে। আল্লাহ নূর, কোরআন নূর, নবীজি নূর ওয়ালা। মনে রাখবো কথা, আল্লাহ নূর, কোরআন নূর, আর নবীজি নূর ওয়ালা। এই নূর নবীজি তার সিনা থেকে, আল্লাহ পাক তার কুদরতি সিনা থেকে জিবরাইলের তিলাওয়াতের মাধ্যমে নবীজির সিনায় ঢুকেছে। নবীজির সিনার থেকে এটা সাহাবা একরামের সিনায় ঢুকছে, সাহাবা একরামের সিনার থেকে তাবেঈনের সিনায় ঢুকছে। আস্তে আস্তে আজ এই কোরআনের নূর আহলুল্লাহ আল্লাহ ওয়ালা, আলেমে বা আমল, হাফেজে বা আমল, তাদের সিনার মধ্যে আল্লাহ পাক এই নূর দিয়ে রাখছে। এই দ্বীনি জলসা হলো এই জন্য যেন এই নূর আমার আপনার সিনায় এসে যায়। এই নূর যখন এসে যায়, এই নূরে তারে দেখায় সুদ এটা পচা, এই নূর তারে দেখায় মিথ্যা বলা পচা, এই নূর তারে দেখায় ঘুষ পচা, এই নূর তাকে দেখাইয়ে দেয় যে বেগানা নারী তোর জন্য ঘৃণা, এই নূর তাকে দেখাইয়ে দেয় তোর মার দিকে তাকাইয়ে থাক, এটা তোর জন্য বড় মজা, তোর আমল নামায় আল্লাহ পাক হজের সওয়াব দিয়ে দিবে, তোর আব্বার দিকে তাকাইয়ে থাক। এই নূর তাকে ইসলাম তার কাছে ভালো লাগাইয়ে দেয়।
এটা ইয়াহিয়া মাহমুদ বলতেছেন, আল্লাহ বলতেছেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য আল্লাহ যার সিনা খুলে দেয়, নামাজ তার কাছে ভালো লাগে, রোজা তার কাছে ভালো লাগে, নেক কাম তার কাছে ভালো লাগে, গরিব মিসকিনদেরকে সাহায্য করা তার কাছে ভালো লাগে, মা বাবার খেদমত করা তার কাছে ভালো লাগে, মিথ্যা তার কাছে খারাপ লাগে, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিতে মনে চায় না, বাপের হাত ধরে যুবক বিকেল বেলা বের হয়, আব্বু চলো, ছোটবেলা তুমি আমার আঙ্গুল ধইরা আমারে হাঁটাই নিয়ে বেড়াই, এখন তুমি বুড়ো হয়ে গেছো, আমি তোমার একটু হাঁটাইয়া নিয়ে আসি। মারে নিয়ে মার্কেটে যায়, আম্মু তুমি আমারে মার্কেটে নিয়ে দাঁড় করাইয়া দিতা, কোন কাপড়টা তোর পছন্দ হয়, কোন কাপড়টা তোর পছন্দ হয়, আমি যেটা পছন্দ করতাম তুমি ওইটা দিতা। আবার একটা সময় এমন হইতো, এই তোর কোনো পছন্দ নাই, আমি যেটা পছন্দ করবো ওইটাই পছন্দ করতে হবে, তুমি এমনও করতা। আজ তুমি আমার জায়গায়, আমি তোমার জায়গায়, আজকে আমি মার্কেটে নিয়ে যাব, তোমার কোনো পছন্দ নাই, আমি যেটা পছন্দ করব ওইটা তোমার নেওয়া লাগবে, মারে নিয়ে মার্কেটে যাও। এই চাহিদা কখন পয়দা হয়? তখনই পয়দা হয় আল্লাহ পাক যখন এই কোরআনের নূর তোমার সিনায় ঢুকাইয়ে দেয়। আলা নূরিন মিন রাব্বিহি, রব্বে করিমের পক্ষ থেকে এই নূর সে পাইয়ে যায়, তখন মসজিদ তার কাছে ভালো লাগে, তখন আলেম ওলামা তার কাছে ভালো লাগে, তখন তার কাছে আল্লাহ ভালো লাগে, তখন তার কাছে নেক কাজ ভালো লাগে। আর তাসের আড্ডা, জুয়ার আড্ডা, গান বাজনা, খেলাধুলা, মেসি নেইমার, এগুলো তার কাছে ভালো লাগে না। তার কাছে ভালো লাগবে একজন হাফেজে কোরআন, তার কাছে ভালো লাগবে একজন আলেমে দ্বীন। এইরকম রুচি সুরুচি তখনই পয়দা হবে যখন তার মধ্যে কোরআনে কারীমের নূর যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে ওই নূর নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল কারীম। আরে আমি অসুস্থ মানুষ, অসুস্থ অসুস্থ, শেষ করে দিছি, শেষ করে দিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইলাহুল আলামিন, তুমি মেহেরবানি করে এই যুব সমাজকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা এই মাহফিল আয়োজনে মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে অংশগ্রহণ করে বিভিন্নভাবে অবদান রেখেছে, সকলের সব অবদানকে তুমি কবুল করে নাও। তোমার শান অনুযায়ী তুমি তাদেরকে বদলা দিও।
রব্বে করিম মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও, সারা জাহানের সমস্ত মুসলিম নরনারীকে মাফ করে দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও।
আমিন। আমিন। আমিন।
বিশেষ করে আমাদের পিতা মাতা সহ আপনজন যারা কবরে শুয়ে তাদেরকে মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে।